আসসালামু আলাইকুম বন্ধুরা, Civil Engineering S P র পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনির ইসলাম আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কলামের নকশার ডিজাইন। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো বন্ধুরা, আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এখানে আপনারা যে ডিজাইনগুলো দেখতেছেন এইগুলো কলামের মাথায় ব্যবহার করা হয়, অর্থাৎ এইগুলো কলামের নকশার ডিজাইন। তো বন্ধুরা, এই কলামের মাথায় আমাদের অর্থাৎ কলামের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমাদের কোনো বাড়িতে সৌন্দর্য বৃদ্ধি যখন প্রয়োজন হয় তখন কলামে এই ডিজাইনগুলো ব্যবহার করা হয়। যদি এই কলামে এইগুলো ব্যবহার করা হয় তাহলে বাড়ির সৌন্দর্য বা কলামের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। এই জন্য বাড়ির সৌন্দর্য, কলামের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই ডিজাইনগুলো ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন প্রতিটি কলাম ডিজাইনের মধ্যে অবশ্যই অবশ্যই ফাঁকা আছে এবং এই ফাঁকার মধ্যে আমাদের কলামগুলো ঢালাই করা হয় বা কলামের দুই সাইডে এইগুলো ব্যবহার করা হয়। এগুলো ব্যবহার করে তারপরে কলাম যদি ঢালাই করা হয় তাহলে আমাদের কলামের কোনো শক্তির অপচয় হবে না বা শক্তি কোনো কমতি থাকবে না। কলামের এই নকশার ডিজাইন বিভিন্নভাবে ব্যবহার করা যায়। এই যেমন ধরুন যে এগুলো কলাম ঢালাই করার পূর্বে ব্যবহার করা যায়, আবার কলাম ঢালাই করার পরও ব্যবহার করা যায়। তবে সর্বোত্তম হলো কলাম ঢালাই করার পূর্বে এগুলো সেট করে তারপরে আমাদের কলাম ঢালাই করতে হয়, তাহলে আমাদের ফিটিংগুলো সুন্দর হয় এবং কলাম অবশ্যই অবশ্যই পরিপূর্ণ থিকনেসে বা পরিপূর্ণ পুরুত্বে ঢালাই করা যায়। আর যদি আমাদের কলাম ঢালাই করার পর এগুলো সেট করা হয় তাহলে আমাদের ফিটিংগুলো সুন্দর বা মসৃণ হবে না। এই জন্য এই জন্য আমাদের অবশ্যই অবশ্যই কলাম ঢালাই করার পূর্বে এগুলো ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এখানে বন্ধুরা আপনারা হয়তো ভাবতেছেন এইগুলো কিভাবে বানানো হয়েছে এবং এর ম্যাটেরিয়ালসগুলো কি। তো বন্ধুরা, এইগুলো বানানো হয় সচরাচর আমাদের সিলেটি বালু বা উন্নত মানের বালু ব্যবহার করা হয় এবং সিমেন্ট ব্যবহার করা হয়, উন্নত মানের সিমেন্ট ব্যবহার করে এগুলো ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এইগুলো বানানোর পরে আপনারা দুশ্চিন্তা করা কিছু নাই, এগুলো সহজে ভাঙে না, মোচড়ায় না বা কোনো ক্ষতি হয় না সহজে। তো বন্ধুরা, এগুলো আপনারা আপনাদের বাসায় সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অবশ্যই অবশ্যই ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করার পরে এটা রাজকীয় রাজকীয় ভাব চলে আসবে বাসা বাড়িতে। তো বন্ধুরা, সৌন্দর্য সবাই আমরা পূজারি, আর সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমাদের স্বল্প খরচে এইগুলো ব্যবহার করা উচিত। আমরা যদি কোনো কলামে এটা ব্যবহার করি, অবশ্যই অবশ্যই আমাদের ওই কলামের পুরুত্বের অবশ্যই অবশ্যই আমাদের কিছু খরচ অবশ্যই কমে যায়। এই ক্ষেত্রে আমাদের এইটা কিনতে যেয়ে খরচ হবে সেই টাকার আমাদের তার চেয়ে বেশি লাভ হবে আমাদের কলম কাস্টিং করার ক্ষেত্রে। তো বন্ধুরা, কোনো দুশ্চিন্তা না করে এইগুলো ব্যবহার করতে পারেন, বাড়ির সৌন্দর্য বৃদ্ধি হবে এবং খরচও বেঁচে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করেন, যেহেতু আমি নিত্য নতুন এবং আধুনিক আধুনিক ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের মাঝে, তাহলে কোনো ভিডিওই মিস করা যাবে না। তো পাশে থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।